হ্যালো বন্ধুরা, আমি শেখর নীল। এখন আমি করব KALKI two eight nine eight A D, Prabhas, Amitabh Bachchan, Deepika Padukone এবং কামাল হাসানের upcoming cinema, pan Indian cinema, সেটা সেকেন্ড ট্রেলার খানিকক্ষণ আগে মুক্তি পেয়েছে। সেটাকে নিয়েই কথা হবে, ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে। আশা করি আপনারা জানেন প্রথম ট্রেলার মুক্তি পেয়েই গেছিলো এবং প্রথম ট্রেলারটাকে কেন্দ্র করে সেরকম কোনো হাইপ ছবিটাকে ঘিরে তৈরি হয়নি, অডিয়েন্সের মধ্যে সেই বাসটা দেখা যাচ্ছিল না, যে কারণে মেকার এখানে প্ল্যান করেছে যে আরও একটা ট্রেলার আনা হোক। প্রভাসের বিভিন্ন ছবির ক্ষেত্রে আমরা কিন্তু দুটো করে ট্রেলার দেখতে পাই। তার লাস্ট যে ছবিটা সালার, সেটার ক্ষেত্রেও কিন্তু আমরা দুটো ট্রেলার দেখতে পেয়েছি। এবার সালারের ক্ষেত্রে হিরোইজমটা ট্রেলারের মধ্যে মারাত্মক পরিমাণে রাখা হয়েছিল। KALKI two eight nine eight এডির প্রথম ট্রেলারটা অডিয়েন্সের মধ্যে সেভাবে কোনো বাস ক্রিয়েট করতে পারেনি। সেটার একটা কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ওই ট্রেলারটার মধ্যে প্রভাসের হিরোইজমটা কম ছিল কোথাও একটা, তার ডায়লগবাজি, তার সোয়াগ, সেই ব্যাপার স্যাপারগুলো একটুখানি কম রাখা হয়েছিল, বরং গুরুত্ব দেওয়া হয়েছিল গল্পটাকে, প্রত্যেকটা ক্যারেক্টারকে স্পেস দেওয়া হয়েছিল। সেই জিনিসটা একটা অবশ্যই খুব ভালো দিক এবং প্রথম ট্রেলারটা যে কারণে আমি প্রশংসা করেছিলাম। কিন্তু যখন সেকেন্ড ট্রেলার আনা হলো, এক্সপেকটেশন আমার এটাই ছিল যে সেকেন্ড ট্রেলারটার মধ্যে ফোকাস থাকবে প্রভাসের উপরে, প্রভাসের হিরোইজমের উপরে এবং অ্যাকশনের উপরে। মাসি জিনিসপত্র অনেক বেশি করে রাখা হবে সেকেন্ড ট্রেলারটার মধ্যে, কিন্তু সেই এক্সপেকটেশনটা কিন্তু ফুলফিল হচ্ছে না, কারণ মেকাররা এখানে কিন্তু সেকেন্ড ট্রেলারটাও একটু অন্যরকমভাবেই ডিজাইন করেছে। সেকেন্ড ট্রেলারটা যদি আপনারা দেখেন, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে গান চলছে, যে গানটা কিন্তু অডিয়েন্সকে কোথাও একটা ইমোশনাল করতে চাইছে, এবং যে দৃশ্যগুলো আমাদেরকে দেখানো হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ তারা প্রচণ্ড পরিমাণে অত্যাচারিত হচ্ছে, যারা প্রোটাগনিস্ট তারা বিশাল বিপদের মুখে রয়েছে। তো গল্পটাকেই কিন্তু এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন বেশ কিছু জিনিসকে রিপিট করা হয়েছে। অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা দীপিকা পাদুকোনের ক্যারেক্টারকে সেভ করবে, দীপিকার উপরে থ্রেট রয়েছে, তার কারণ দীপিকা প্রেগনেন্ট, দীপিকাকে ক্যাপচার করে ফেলতে চাইছে অ্যান্টাগনিস্টরা, কারণ দীপিকা যে সন্তান জন্ম দিতে চলেছে সেই সন্তান অ্যান্টাগনিস্টদের পথে ভবিষ্যতে বাধা হতে পারে এবং অমিতাভ বচ্চন দীপিকার ক্যারেক্টারকে সেভ করবে। এবার এই বিষয়গুলো আমরা ফার্স্ট ট্রেলারটার মধ্যে অলরেডি দেখতে পেয়ে গেছি, জানতে পেরে গেছি, সেটাকে আবার সেকেন্ড ট্রেলারের মধ্যে সেক্ষেত্রে স্পেস দেওয়া কেন? দুটো আলাদা ট্রেলার ডিজাইন করা হচ্ছে কেন? ফার্স্ট ট্রেলারে যে অফার করেছি সেকেন্ড ট্রেলারে সেই সেম জিনিসটা অফার করবো না। আরও একটা জিনিস দেখবেন সেম রাখা হয়েছে, অমিতাভ বচ্চনের সঙ্গে প্রভাসের যে ফাইটটা হবে, ফেস অফটা হবে, সেটা আমরা ফার্স্ট ট্রেলারের মধ্যে দেখতে পাচ্ছি, আবার সেকেন্ড ট্রেলারের মধ্যে সেই একই জিনিস দেখতে পাচ্ছি। অর্থাৎ এই সেকেন্ড ট্রেলারটা আমাদেরকে সেভাবে নতুন কিছু কিন্তু অফার করছে না, খুব আলাদা কিছু অফার করছে না। হ্যাঁ, ডেফিনেটলি বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্সেসের ঝলক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিকে একটা গান বাজিয়ে রেখেছে, যে গানটা ডেফিনেটলি ভালো, সেটার প্রশংসা করতেই হবে, কিন্তু সেই গানটা যেহেতু ইমোশনাল নোটে রয়েছে, যে কারণে ওই অ্যাকশন সিকোয়েন্সগুলোর মধ্যে থেকে মানে দেখুন সেকেন্ড ট্রেলারটা অনেকটা মাসি হওয়া দরকার ছিল, সেখানে অ্যাকশন সিকোয়েন্সগুলো কীরকম কী থাকতে চলেছে, অ্যাকশনটা ডেফিনেটলি অডিয়েন্স দেখতে এনজয় করে, বাস ক্রিয়েট করবার জন্য সার্টেন এলিমেন্টস ট্রেলারের মধ্যে দরকার। ফার্স্ট ট্রেলারটার মধ্যে সেটা করা হয়নি, খুব ভালো কথা, গল্পকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, খুব ভালো কথা, কিন্তু সেকেন্ড ট্রেলার যখন আনা হচ্ছে সেই জিনিসগুলো দরকার ছিল। প্রভাসকে দেখুন আপনারা গোটা ট্রেলারের মধ্যে খুব সামান্যই দেখতে পাবেন, কিন্তু প্রভাস হিরো, তার উপরে পুরো ছবিটা দাঁড়িয়ে রয়েছে, তার উপরে ডিপেন্ড করছে কালেকশন ছবিটার ফার্স্ট ডেতে কতটা নেবে বা ফার্স্ট উইকেন্ডে কতটা কালেকশন হবে। প্রভাসকে ট্রেলারের মধ্যে আরও স্পেস দেওয়া সেকেন্ড ট্রেলারটার মধ্যে দরকার ছিল।
তাকে সেরকম মাসি সিনস দেওয়া দরকার ছিল। একদম শেষ ভাগে দেখুন তার যে সংলাপটা রাখা হয়েছে যে আমি কখনো হারি না, এই ধরনের যে সংলাপটা, সেটাও ফার্স্ট ট্রেলারে রাখা হয়েছিল, সেটাকে আবার সেকেন্ড ট্রেলারের মধ্যে রাখা হয়েছে। হ্যাঁ, সিন অন্য কিছু প্লেস করে দেওয়া হয়েছে, কিন্তু ভয়েস ওভার ওই সেম ডায়লগ রাখা হয়েছে। তো নতুন কোনো ডায়লগ অ্যাটলিস্ট দাও প্রভাসের। এবার এই যা যা আমি বললাম সেটা কিন্তু ট্রেলারটার সমালোচনা, হ্যাঁ, এই পার্টিকুলার সেকেন্ড ট্রেলারটার সমালোচনা, সেটা কিন্তু ছবির সমালোচনা নয়। একটা জিনিস আমার দেখে খুব আমি পজিটিভ ভাইব পাচ্ছি KALKI two eight nine eight এডির তরফ থেকে, মেকারদের তরফ থেকে, যে তারা কিন্তু দুটো ট্রেলারে গল্পকে গুরুত্ব দিয়েছে এবং ছবির মধ্যে তারা যদি সেই জিনিসটা করে থাকে, ছবির মধ্যে যদি শুধুমাত্র প্রভাস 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 সেটা যদি না হয়ে থাকে, গল্প যদি ডিরেক্টরের টপমোস্ট প্রায়োরিটি হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু একটা ভালো ছবি পেতে চলেছি। সেকেন্ড ট্রেলারটার মধ্যে ইমোশনাল সিন যেভাবে পরপর পরপর আসতে থাকে, সেখানে দীপিকার পারফরমেন্স যেরকম, স্পেশালি দীপিকার পারফরমেন্স এই সেকেন্ড ট্রেলারটার মধ্যে আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। অমিতাভ বচ্চন ভালো কাজ করেছেন, কামাল হাসানের একটা সিন রয়েছে ফার্স্ট ট্রেলারটাতে, তার যে সিনটা সেটা তো ব্যাপক ছিল, ব্যাঙ্গন ছিল পুরো। সেকেন্ড ট্রেলারটার মধ্যে তার যে সিনটা, তার যে ডায়লগটা, সেটা ডেফিনেটলি ভালো লাগে। এখন এই ট্রেলারটা দেখে এইটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, ট্রেলারটার মধ্যে অন্য কিছু এক্সপেক্ট করেছিলাম সেটা পাইনি, অ্যাকশন দরকার ছিল, মাসি সিন দরকার ছিল, তাহলে হাইপ তৈরি হতো। হাইপ তৈরি করার মতন ট্রেলারটা নয়, কিন্তু এটাও সত্যি কথা, এই ট্রেলারটা বুঝিয়ে দিচ্ছে যে ছবিটা কিন্তু খুব ভালো কিছু হতে পারে, ছবিটা কিন্তু দারুণ কিছু হতে পারে, সেইটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। একটা ছবির মধ্যে ইমোশন হচ্ছে বেসিক, আপনি বিশাল স্কেলে অ্যাকশন দেখে দিলেন, মাসি সিনস রেখে দিলেন, ওয়ার্ক করবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা কিন্তু ওয়ার্ক করবে না। তো আমি আশা করবো এটাই সেকেন্ড ট্রেলারটার মধ্যে যেরকম ইমোশনটাকে ধরবার চেষ্টা করা হয়েছে, সেটা ছবিটার মধ্যেও ডিরেক্টর করবার চেষ্টা করেছেন। সেক্ষেত্রে হতেই পারে যে আচ্ছা ঠিক আছে, ইনিশিয়াল লেভেলে বাসটা তৈরি করবার মতন দুটো ট্রেলার হয়তো হয়নি, কিন্তু ছবি যখনই ফার্স্ট দিনে রিলিজ হবে, ছবি এত ভালো হলো যে ওয়ার্ড অফ মাউথ প্রচণ্ড বেশি স্ট্রং হলো। আর এই ছবির কাস্টিং এমন রয়েছে, দীপিকা পাদুকোন, অমিতাভ বচ্চন, প্রভাস নিজে রয়েছে, কামাল হাসান রয়েছে, বুঝতে পারছেন, তেলেগু মার্কেট, তামিল মার্কেট, তার সঙ্গে সঙ্গে হিন্দি মার্কেট, সবটাই কিন্তু কভার করা রয়েছে। এত বড় বাজেটের একটা ছবি, যদি ছবির মধ্যে ইমোশন থাকে তাহলে সব দিক কভার করে ফেলছে মেকাররা, এবং সেটা হলে এই ছবি কিন্তু শনি রবিতে কী করবে তার কোনো ঠিক নেই। ফলত সেকেন্ড ট্রেলারটা ডিসঅ্যাপয়েন্ট করলেও আমি কিন্তু ছবিটাকে নিয়ে এখনও অনেক বেশি আশাবাদী, কারণ এই ছবিটার ম্যাক্সিমাম যে সমস্ত জিনিসপত্র রিলিজ হয়েছে, পোস্টার হোক কিংবা একদম ফার্স্ট পোস্টারটা ছেড়ে দিলে বাকি সব কিছু কিন্তু প্রচণ্ড প্রমিসিং, প্রচণ্ড সাউন্ডেড মনে হচ্ছে ভালো কিছু একটা পেতে চলেছি, সেই বিশ্বাস এই প্রজেক্টের উপরে কিন্তু রাখা যেতে পারে। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।